ঘরে কে আছেন? দরজা খোলেন।
কিলো মাগি, তুই ঘুমাস না কে?
নানি, আমি বাইরে যাব।
বাথরুমে পানি টানি দেওয়া আছে, তুই যা।
আমি একলা ডরাই।
মাগির কথা শুনছ? আমি ডরাই দিকে মাগির আল্লাহ, মাগির বলে ডরাই। উঠ, মাগির হলো একটা যন্ত্রণা হলো। আয় আয় আয়।
रोम रोम भाइयों।
अबे साले।
আরে নাতি, আমরা যে সময় ছোট আছিলাম, আমরার মা ফেরসা টাপসার করাই আন্না আন্না হুতাইছে। সেই সময় আমার মা সুরের পাতা কইতাছে, এ ফাঁকে আয়া সুর আমরা চোখের তলে ঢুকে গেছে।
अच्छा।
আল্লাহ জানে দরামেত খাইছি আজকে।
আরে নাতি, আমার মা এমন সাহসী আছিল, সুরের একটা সাত দূর দিয়ে ফেসে এলাইছে, দিয়ে আর একটা সিকুর দিছে, একবার সব গ্রামের মানুষ একখান হয়ে গেছে।
ठीक है।
কুটনাটা খাইলো, এই কুটনার হেই কুটনা না নাতি।
শেষ আজকে আমি।
আরে অনেক চাইতেছে, হুয়া হর হুয়া হর।
अबे साले।
Are you out of your mind? Are you crazy?
এখন সব পজিশন ঠিক আছে?
ঠিক আছে।
ডাক দে।
এই দরজা খোলো। এই ঘরে কে আছেন? দরজা খোলেন।
এই সিন্ধুকের চাবি দে, আর নাইলে এক করে জানে মেরে নেবো সব দিকে।
চাবি টাবি আমার কাছে নাই গো বাবা, আমার চাবি হইছে আমার জামাইয়ের কাছে।
এইটা বাহানা করে লাভ নাই, আমরা কোনো টার্গেট মিস করি না।
বাবা, আমার তো চাবি টাবি নাই কে, চাবি টাবি হইছে জামাই লইছে, ওই তলে ঢুকে গেছে বাবা।
কি হচ্ছে দাদি? কি হচ্ছে দাদি?
চুপ, নাহলে একেবারে গাল দিতে পারবেন।
এই
বাইগান।
ওই এটারে টাইনা বের করো তলেতে।
মাথা চুপ, বাইরে চাবি দে, চাবি দে, জলদি কর, চাবি দে।
ও বাবা,
চুপ।
ও বাবা, ও বাবা, আমি খালাম্মার জামাই না। ও বাবা, আমি সুর, আমি এই খালাম্মার জামাই না বাবা, জামাই না, আল্লাহর কিরা বাবা, আমি এই খালাম্মার জামাই না।
সত্যি কথা।
ও বাবা, আমি সুর।
হারাম দাদা, চাবি লুকায় থইয়া অনসুর সাহায্য। চাবি দে, চাবি দে, চাবি দে।
ও বাবা, ও বাবা, বাবা, বাবা,
এই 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 তেজ,
চাবি না দেওয়া পর্যন্ত সারা সারা
ও বাবা,
আরে নিয়ে সেটা ওই যে আমাকে ইয়ের ভিতরে নিয়ে বাইন্দে থাও, যতক্ষণ চাবি না দিব ততক্ষণ সারাসারি নাই।
ও বাবা, ও বাবা, আমি সুর না, ও বাবা, বাবা,
চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে,
দাদি গো দাদি, গল্প কইছো যে এটা তো সত্যি হয়ে গেল গা।
ও বাবা, ও বাবা, আমি সুর বাবা, আমি সুর।
চাবি দে, চাবি দে, চাবি দে, চাবি দে,
এই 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 বাবা, আমার মেয়ের জীবনে করতাম না বাবা।
এই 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 দেখো, আসলে মনে হয় সুর, ঠিক আছে, এত তো দরকার নাই, চলো আমরা যাই।
চাবি দে।
বাবা, ও বাবা, আমি জীবনে এমন খাচুর বেড়ি দেখি নাই। আমার স্বামী মানে কি পান্ডা যে খাওয়াইলো।